Hello, good morning. আজকে আমি আর শ্রেয়ান এসেছি অটো করে। আজকে আর সৌরভ আসেনি, আর আমি আর শ্রেয়ান এসেছি শ্রেয়ানকে ক্রিকেট একাডেমিতে দিতে। মেন রাস্তায় যাবো না, আমি মাঠে মাঠে যাই, অনেক তাড়াতাড়ি হবে। এখন বাজে সকাল 7টা বাজেনি এখনও, 7টার সময় শুরু, এখন এই 7টা বাজতে 5-10 এরকম হবে। আর আমি এই ব্যাগটার ভেতরে একটা বাজারের ব্যাগও নিয়ে নিয়েছি, ওই যে দেখা যাচ্ছে। যাওয়ার সময় একটু বাজার টাজার করে যাব। সকালবেলা ঘুম থেকে উঠতে শ্রেয়ান একদমই চায় না, কিন্তু যখন ক্রিকেটের কথা উঠবে তখন ঝটফট করে উঠে যাবে। আর যদি এদিকে আবার হাসছে, আবার যদি এদিকে স্কুল যাওয়ার কথা শুনে তাহলে ঘুম থেকে উঠে কাঁদতে শুরু করে দেবে, স্কুল যেতে চাইবে না। এখানকার চারিদিকের ভিউজটা এত সুন্দর। এইদিকে সামনে একটা মাঠ আছে, যেখানে এইখানে ছোটোখাটো খেলা টেলা হয় আর কি, যারা বাইরে খেলে, বড়রা ফুটবল খেলে আর ক্রিকেটও খেলা হয়। আর এই রাস্তাটার পাশে কি সুন্দর একটা বড় দিঘি না পুকুর কি বলবো, তারা একটু দেখিয়ে দিই। এদিকে শ্রেয়ানদের ক্রিকেটের রাস্তা, আর এই যে এই জায়গাটা কত বড় জায়গাটা বল, কি সুন্দর। সব কচুরিপানা ভর্তি, কিন্তু এর ভেতরেও না অনেকটা জল আছে।
ওই যে আমার তো চলে এসেছে।
হ্যাঁ,
আমাদের সব চলে এসেছে।
চলে এসেছে,
হ্যাঁ দেখলাম।
দেখি কে কে এসেছে। হ্যাঁ, টুকটাক এখন অনেকে এসে গেছে। এই যে আমি যখন বাজার থেকে আসছিলাম, মানে সরি, যখন শ্রেয়ানকে ক্রিকেট দিয়ে আসছিলাম, আজকে আমি ওই লোকগাঁও থেকে হেঁটে হেঁটে বাড়ি এসেছি। পুরো 7টার সময় বেরিয়েছি, আর এখন বাজে 7:45 মতন, মানে আধ ঘন্টা সময় লাগলো। যেহেতু আজকে রবিবারের দিন, সেরকম কোনো চাপ নেই ঘরের কাজে। আর আসার সময় ওই ড্রেন আছে না, ওখানে ড্রেনের পাশে আমি এই গাছটা পেয়েছি। এই দেখো, এখনও কাদা মাটি ঝুলছে। এই যে এটাকে আমরা বলি মোরগ ফুল গাছ। আমার বাপের বাড়িতেও ছিল মোরগ ফুল গাছ, তো এটাকে এখন আমি লাগিয়ে দেবো। আর আজকে আকাশটা একদম মেঘলা মেঘলা আছে, জানি না বেলা হলে রোদ হবে কি না। তো গাছটাকে লাগাবো, কিন্তু কোথায় লাগাবো সেটাই তো ভাবছি। একটা টবের বড় অভাব, কারণ এর আগে যখন কাগজ ফুল গাছ লাগিয়েছিলাম তখন আমার শাশুড়ি মা একটা কলসি কেটে দিয়েছিল, প্লাস্টিকের কলসি ছিল, সেটাকে কেটে দিয়েছিল কাগজ ফুল লাগানোর সময়। আর এখন কি করব ওটাই তো ভাবছি যে কোথায় লাগাই।
এই যে এখানে তো এত এত গাছ আছে, কোথায় লাগাবো, একটা জায়গা খালি নেই। এই যে এখানে কালকে একটা চিনির প্লাস্টিক ছিল, সেটাকে কেটে এই যে এখান থেকে জবা ফুল গাছটা নিয়ে এখানে লাগিয়েছি। আর এই কাগজ ফুল গাছটা আরেকটু বাড়ুক। আর এই কাগজ ফুল গাছে দেখো কত পাতা বেরিয়েছে, এর আগে কত অনেক পাতাগুলো আমি এখানে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। এই যে এখানে একটা প্লাস্টিক আছে, এটাতে কেটে লাগাই নাকি? আগে লাগাই দেখি কতটা হয় বড়। এই বস্তাতেও লাগালে ভালো হতো, কিন্তু বস্তাটা পচে যাচ্ছে। আগে গাছটা আপাতত বাঁচুক, তারপরে দেখা যাবে। এত টব রাখবো কোথায়? এই গাছের না মাথাটা বেঁকেই আছে, কেন কি জানি, যখন নিয়েছিলাম তখন থেকেই বেঁকে আছে। এই মাথাটা যদি একটু সোজা হতো ভালো হতো। কোনো লাঠি দিয়ে সোজা করে দেবো কিনা ভাবছি। এখন থাক, এখানেই থাক, আগে গাছটা বাঁচুক। আর এদিকে আমি অনেক জামা কাপড় সকালবেলা ভিজিয়ে রেখেছি কাচবো বলে, তো এখন কাচবো। এখন আর চুড়িদারটাকে চেঞ্জ করবো না, কারণ আবার তো 10টার সময় শ্রেয়ানের ছুটি হয়, 9:30টার সময় বেরোবো, তার জন্য এখন চুড়িদারটা পরেই থাকবো, চুড়িদার পরেই ঘরের কাজ করবো। আবার চুড়িদার মানে খুলবো, নাইটি পরবো, তারপরে আবার চুড়িদার পরবো, বড় বিরক্ত। কলে জল আনতে গেছিলাম, তো এখনও পর্যন্ত কলে জল আসেনি। জল এসেছে কিনা দেখি। হ্যাঁ, এসে গেছে জল। এই যে এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে আছে চিকেন রান্না করা, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। গতকাল রান্না করেছিলাম, তো কালকে খেয়েছি, আর আজকে দুপুরটাও হয়ে যাবে। তাই আজকে সকালবেলা কোনো রান্না বান্নার ঝামেলা নেই। জামা কাপড়গুলো ওদিকে কেচে নিয়েছি, এগুলোকে মেলে দিই, রোদ বেরিয়েছে একটু।
আর এদিকে প্রত্যেক দিন এই নটা ফুলগুলোকে যত দেখছি তত কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। এই গরমে যত গরম পড়বে নটা ফুলগুলো কিন্তু তত সুন্দর করে উঠবে। কি যে ভালো লাগছে। কার কার বাড়িতে এরকম এত সুন্দর নটা ফুল আছে বলো তো, জানাবে আমাকে।
আর এখন সময় হয়ে গেছে আটা মাখার। আর সকালবেলা কয়েকটা রুটির অর্ডার আছে, সেই কারণে আটাটা মেখে নিচ্ছি। এত কাজের মধ্যেও একটু চেষ্টা করি যে বাইরের কোনো কাজ করা, যেটাতে দুটো পয়সা আসবে, সেই কারণে। তো এই আটাটা হচ্ছে মিনিমাম 15টা রুটি হবে সেরকম আটা মাখা হচ্ছে। এটা মেখে রেখে দেবো, রুটিটা করব শ্রেয়ানকে নিয়ে আসার পরে।
এখানে বানাবো শ্রেয়ানের জন্য খাবার, মানে এটা সকালের জলখাবারের জন্য। যখন ও খেলাধুলা করে আসবে তারপরে ওর জন্য একটু ভাত দিয়ে এগুলো রান্না করব। এখানে আছে একটা লাউ, সেই লাউয়ের থেকে এইটুকু অংশ নেব, পুঁই শাক, একটা আলু, আর এটা হচ্ছে কুলেখাড়া পাতা। এখানে আছে কয়েকটা সোয়াবিন আর মুসুরি ডাল, আর এখান থেকে একটা গাজর নেব। ব্যাস, এইগুলো দিয়ে একটু খিচুড়ি মতন বানিয়ে দেবো সকালবেলা। চলো এগুলো টপাটপ আগে কেটে নিই আমি। আর ভাতটা এখনও হয়নি, আর একটু ভাতটা বাকি আছে। এখানে দেখো সব সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এই কাঁচকলাও ছিল, কাঁচকলার কথাটা একদম ভুলে গেছি। তো সেই একটা গোটা কাঁচকলার থেকে একটুখানি কাঁচকলা নিয়েছি। আর ভাত তো হয়েই গেছে। এবার এগুলো সব প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেবো। এই যে ভাত টাত সব নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ একটু জল দিয়েছি, কোনো হলুদ টলুদ দেবো না। ব্যাস এরকম করেই দুটো সিটি মেরে নেব।
সকাল থেকেই ভাবি যে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব, ভেবে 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 একটার পর একটা কাজ করতেই থাকি। তো ঘুম থেকে উঠে পরে একবার বাসি ঘর কোনো রকমে ঝাড় দিয়ে শ্রেয়ানকে দিতে গেছিলাম, আর এসে এতগুলো কাজ আবার পুনরায় সামলাতে হচ্ছে।
রে গরম লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, দেখি মুখটা একবার দেখি। ঘেমে ভূত হয়ে গেছে আমার শ্রেয়ানটা। হ্যাঁ, চ। আজকে খেললি না?
হ্যাঁ?
খেললি না?
খেলছিলাম। স্যার এসে বলে তোমার মাম্মি আগে একটা কার্ড দিল।
কি কার্ড দিল দেখি?
এটা ধরো। এই দেখ।
ও, মাইনের কার্ড তো। এ মাসে মাইনে দেওয়া হয়েছে, দেখি কার্ডটা ঘোরা। এটা মাইনের কার্ড, এই মাসে মাইনে দেওয়া হয়েছে সেটার কার্ড। আরে কালো হয়ে গেছিস। চ চ, ব্যাগে ভর।
ও মা।
বাড়ি থেকে কি তাড়াতাড়ি করে এলাম, বাড়ির সমস্ত কাজ শেষ করে হেঁটে হেঁটে এলাম। এই বাদিকে যা, হেঁটে হেঁটে এলাম, কিন্তু এখন যাওয়ার সময় যাব অটোতে। দে বলছে মা হাঁপিয়ে গেছি, ব্যাগটা নিতে পারছে না। এখন যাব অটোতে। তারপরে এখনও অনেক কিছু বাজারঘাট করতে হবে। কালকে রবিবার, কালকে সোমবার দোকান খুলবো, সেই কিছু জিনিস নেওয়া বাকি আছে। শ্রেয়ানকে আগে বাড়িতে দিয়ে দেবো, তারপরে সেই জিনিসগুলো নেবো।
এসে পরে আমার এই যে রুটি করা কমপ্লিট। এই টিফিন বক্সটা কাকুটা নিয়ে আসেন, এই টিফিন বক্সটা করে রুটিটা দিয়ে দেবো। তো এখানে বলেছিলাম যে 15 থেকে 16খানা রুটি আছে, মানে 15টা আর কি। তো এটা মাপের হয়, এই জন্য এটাই নিয়ে আসে। তো এটা এখন শ্রেয়ানকে দিয়ে আমি নিচে পাঠিয়ে দেবো।
আর এদিকে শ্রেয়ানের খাবারও রেডি। দেখো হলুদ দিলে একটু খিচুড়ির মতন লাগতো, কিন্তু এই হলুদ দিলেও আবার খেতে চায় না খাবারটা, সেই জন্য এরকম করেই করেছি, একদম চটকে ফটকে খাইয়ে দেবো। তো আমার এই আজকের ছোট্ট ব্লগটি তোমার কেমন লাগলো সেটা কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।